দেশ যখন সকল বাধা বিপত্তি এবং পেছনে অনেক কালো অধ্যায় পেরিয়ে এসে সুন্দর একটি সন্ধিক্ষণে, ঠিক তখনই দেশের উজ্জ্বল ভবিষ্যতে যেন ভাটা পড়েছে। দেশের আনাচে কানাচে, অলিতে গলিতে, শহর বন্দরে বেড়েছে কিশোর গ্যাংয়ের উৎপাত। আর ঢাকার মোহাম্মদপুর যেন এর অন্যতম একটি স্থান। মোহাম্মদপুরে দিন দিন বেড়েই চলেছে কিশোর গ্যাংয়ের উৎপাত। চুরি, ছিনতাই, চাঁদাবাজি, দখলদারি সহ প্রকাশ্য দিবালোকে কুপিয়ে মানুষ হত্যার মতো মারাত্মক অপরাধ করে চলেছে এই কিশোর গ্যাংয়েরা। যে সকল কিশোরদের হাতে বই, খাতা, কলম সহ থাকা উচিত স্কুল কিংবা কলেজের বারান্দায়, তাদের হাতেই বই, খাতা, কলমের জায়গায় দেখা মিলছে ছুরি, চাপাটি সহ দেশি বিদেশি অবৈধ অস্ত্রশস্ত্রের। ক্লান্ত দুপুর গড়িয়ে নির্জন বিকেলে যে সকল কিশোরদের হাতে ব্যাট বল নিয়ে পাড়া মাতানোর কথা, তারা পাড়া মাতাচ্ছেন ঠিকই, তবে সেটা সহিংস এবং অনাকাঙ্ক্ষিত পদ্ধতিতে। যারা থাকবে পাড়া মহল্লার সকল মানুষের স্নেহের পাত্র, তারাই করে বেড়াচ্ছে বাড়ি দখল, লুটপাট এবং ছিনতাইয়ের মতো ঘৃণ্যতম অপরাধ। এবং এই কিশোরদের কিশোর গ্যাংয়ে রূপান্তর করে ফায়দা লোটেন আপনার আমার আশেপাশের কিছু মানুষ রূপের অমানুষ, কিছু অমুক পার্টির তমুক নেতা কিংবা লিডার নামধারী কিছু নোংরা মনের মানুষ। এই অপরাধকারী বেড়ে ওঠা অবুঝ কিশোরেরা হয়তো সামান্য কিছু অর্থের লোভে আজ নিজের অজান্তেই তার নাম লিপিবদ্ধ করছে কিশোর গ্যাংয়ের খাতায়। আর ঠিক এভাবেই দেশের মানুষ হারাচ্ছে সম্ভাবনাময় সুস্থ মন মানসিকতার শিক্ষিত জ্ঞানী এক ভবিষ্যৎ প্রজন্মকে। দেশ চলে যাচ্ছে ধীরে ধীরে হুমকির দিকে। তবে সব কিছু ছাপিয়ে প্রশ্ন থেকেই যায়, এই সব কিশোর গ্যাংদের মদতদাতা আসলে কারা? এদের হাতে যে সকল অস্ত্রশস্ত্র দেখা যায়, সেই অস্ত্রের যোগান আসলে হয় কোথা থেকে? দর্শক, বিশ্লেষণের পালা শেষ। পুরো ভিডিওটি দেখার পরে এবার আপনার বিবেক বিবেচনা আর বিচক্ষণতা দিয়ে বিচার করুন, এই বেড়ে ওঠা কিশোরেরা কিশোর গ্যাংয়ে রূপান্তর হওয়ার পেছনে আসলে কারা দায়ী?
আজ এখানেই বিদায় নিচ্ছি, তবে ফিরে আসব খুব শীঘ্রই, হয়তোবা আপনার আশেপাশে ঘটে যাওয়া কোনো কাঙ্ক্ষিত বা অনাকাঙ্ক্ষিত অপ্রিয় সত্য নিয়ে। সেই পর্যন্ত ক্রাইম স্ক্যানারের সাথেই থাকুন।